আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোদাল রাখেন, কোদাল রাখে একটু আমরা কিছু কথা বলবো, আপনি শোনেন। যাক, আপনার শরীরের অবস্থা ভালো।
<clears throat> ভালো।
আমি কয়েকদিন থেকে আপনার এই কচু ক্ষেতের খবর পেয়েছি যে আপনার অত্র এলাকার মধ্যে আপনার কচুটা সবচেয়ে ভালো হয়েছে। আর এই কচুটা আপনি নতুন হিসাবে কিভাবে করলেন এই বিষয়টা আমি দর্শকবিন্দুকে জানানোর জন্য সকালবেলা উঠে আপনার প্রতিবেদন করার জন্য ছুটে এসেছি।
এখন তো মনে করো যে
আপনার এই কচু সহ ওইটা বাদাম, ওইটা বে আপনার মরিচ, এসব কিছু মিলে আপনার মোটামুটি এখন আঠারো শতক জমি।
হুম মরিচ মরিচ আঠারো
এই আঠারো শতক সম্পত্তির মধ্যে আপনি কচু কতটুকু লাগাইছেন?
কচু লাগাচ্ছি ষোলো শতক, আর মরিচ লাগাচ্ছি মনে করো এক শতক, বাদাম লাগাচ্ছি এক শতক।
আর মরিচ এক শতক। এই ষোলো শতক আঠারো শতক, এই ষোলো শতক কচু আপনি কোন জাত লাগাইছেন, দেশি না হাইব্রিড?
হ্যাঁ, আঠারো শতক হচ্ছে। হ্যাঁ, আঠারো। এটা এটা হাইব্রিড, দেশি তো এখন চলে না, না এখন হাইব্রিড লাগান লাগবে।
হাইব্রিড চলে না, হাইব্রিড। আপনি কি এর আগে এটা করেছেন না এই প্রথম?
আগে করেছি মানে যে ওই অল্প দুই চার খুঁটু ওই বাড়িতে খাওয়ার জন্য করে আবাদ করেছি। করতে করতে তারপরে জিনিসটা ফলটা ভালো পাচ্ছি, তো মনে করলাম যে তাহলে ওই জমিতে লাগাই। এই বর্ষা সে প্রথম জমিতে লাগাছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তাহলে আপনি সাথী ফসল হিসেবে ওই দুটো লাগাইছেন।
এই হচ্ছে ওই দুটা লাগাছি। হ্যাঁ,
আচ্ছা, আপনি এবারে এই কচু ক্ষেতে কেমন ফসল উৎপাদন হবে আশা করেছেন?
এখন মনে করো এলা তো মাটির জিনিস, তাও আনুমানিক ধারণা করেছি মনে করো তিরিশ থেকে চল্লিশ মন হারে এই ষোলো শতক ধারণা করেছি আসতে পারে। হ্যাঁ, কারণ আলু যখন আমার এটা পঞ্চাশ মন হয় তখন ধারণা করেছি এটা তো মাটি জিনিস, তাহলে মনে করো নতুন হিসাবে চল্লিশ পঁয়তাল্লিশ এইরকম একটা ধারণা করেছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে কচু পাতাতে যে আপনার ছিদ্র হচ্ছে, কচুর পাতাতে বিভিন্ন ধরনের রোগ আসে, তার মধ্যে সবচেয়ে বড় রোগ কোনটা?
এখন তো বড় রোগ মানে যে এটা হলো ওই শ্যাত পোকা, লেদা পোকা।
লেদা পোকা।
হ্যাঁ, ওই এই যে শ্যাত করে খায়, এরও কিন্তু ঔষধ আছে, ঔষধ এখনো মারিনি, কারণ সময় মতো মারা লাগবে, এখন মারা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এখন কি বেঁধে দিয়েছেন, সার দিয়ে বেঁধে দিয়েছেন?
এখন মনে কর না, এটা ওই গোড়াতে না করে মাটি দিছি, সামান্য দশ কেজি সার দিয়ে গোড়াতে মাটি দিছি। এরপর মাটি দেওয়া যাবে এই যে কষে নিয়ে চারটানি মাটি ইয়া এই দুই সাইড দিয়ে দেওয়া লাগবে খেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ক্ষেতটা দুই সাইড দিয়ে বিছে দেবো, দেওয়ার পর ওই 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 জায়গাটা খুঁড়বো, পানি দিতে হবে, জমিটা পানি লাগানো লাগবে, লাগে ওই কাদো কাদো, ওই কাদো কাদো এখন কূপ দিয়ে দুই পা পাশে দিয়ে চাপে মাটি দিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সুন্দর হবে, বইটা হবে বড় বড়, বই হবে সাদা।
তাতে খুব সুন্দর হবে কচু, তাই না? বড় বড়।
সাদা হবে এই কারণ যে ওই দুই সাইড দিয়ে যখন খেরটা দেওয়া যাবে, খেরের উপর যখন মাটি দেওয়া যাবে, তখন বইটা ভেতর ফাঁক থাকবে, বইটা সাদা হবে।
জি জি জি,
হ্যাঁ, উপরকার মাটিটা চাপাবে না।
বুঝতে পারছি।
এই
প্রিয় দর্শক, আমি ওনার পরিচয়টা আপনাদেরকে জানাই আর স্থানের নামটা। আপনার নাম বলেন, আপনার এই জায়গার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ মোশাররফ, বাড়ি সাংদেউলিয়া।
বাড়ি কোথায়? দেউলিয়া। প্রিয় দর্শক, এটা জয়পুরহাট ডিস্ট্রিক্ট, ক্ষেতলাল থানা, দেউলিয়া গ্রাম। এইখানে এই মধ্যবয়সী এই ব্যক্তি ষোলো শতক মাটিতে হাইব্রিড জাতের কচু উৎপাদনের জন্য চেষ্টা করতেছে এবং এই প্রথম সেটা। এখন এই প্রথমে যতগুলো কচুর ফসল আমি দেখেছি তার মধ্যে সবার মুখে মুখে শুনতেছি এনার ফসলটাই ভালো হচ্ছে এবং হয়েছে। তাই আমি এই প্রতিবেদনটা আপনাদেরকে দেখালাম এই জন্য যে কচু আবাদ করলে সাফল্যের সহিত আবাদ করতে হবে এবং খুব সুন্দর কচু তার হয়েছে। আমরাই মনে করি প্রত্যেকটা কৃষক এইভাবে যদি আমরাই কৃষিতে সকল সবজি ভালোভাবে উৎপাদন করি তাহলে আমাদের অর্থনীতিতে বিশাল উন্নয়ন আসবে। আমরা প্রত্যেকেই এইভাবেই চাষ করার জন্য নিজেকে উদ্বুদ্ধ করব। এবং এটার কি বীজ আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো,
আচ্ছা, যদি কেউ বীজ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে, একটু যেহেতু আমরা এসেছি আমাদের সৌজন্য কি একটু বীজের দাম কম করা যায় না?
করলে দিয়ে দেবো। আচ্ছা, যখন বিক্রি হবে তখন বেচা কেনার উপর দশ টাকা কম বেশ করা যাবে, যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথী ফসল হিসাবে আপনি মরিচ লাগিয়েছেন, এই মরিচে আপনার এবারে কেমন ফলন দিয়েছে?
মরিচ আমার মোটামুটি
এটা কি জাতের মরিচ? মরিচে তো আপনার ইয়ে লেগেছে, ওই যে কুকড়ে কুকড়ে যাচ্ছে, এর জন্য কোনো ঔষধ দিচ্ছেন না আপনি?
এটা ওই আগে ওষুধ দিয়েছিল, মনে করে এখন লাস্টে পড়ে গেছে, এখন আর খুব গুরুত্ব দেই না তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এতে এখন ওই পোকার পচানির এইরকম জাতীয় ওষুধ দিয়ে দেওয়া লাগবে, ছেঁচা লাগবে।
তো এই এই মরিচটাতে ঔষধ দিয়ে যদি যত্ন করেন আপনার পরিবারের চাহিদা মিটে?
হ্যাঁ, চাহিদা মিটে এবং কিছু বিক্রিও করা যায়।
তাই?
হ্যাঁ, বাড়িতে খায়াও বিক্রি করা যায়।
তাহলে এই মরিচটার নাম কি? কি জাত?
এই মরিচটার নাম হলো সনি।
সনি জাতের মরিচ।
হ্যাঁ, সনি।
হ্যাঁ, ভালো হয়, আপনার আপনার পরিবারের চাহিদা মিটে, আপনি আবার বাইরে বিক্রিও করতে পারেন।
হ্যাঁ, ভালো হয়, বিক্রিও করি। হ্যাঁ,
আহ বাদামটা কি আপনি খাওয়ার জন্য লাগাইছেন?
বাদামটা লাগাছি এই বছর শখ করে, বুঝছেন?
আচ্ছা, শখের বছর।
হ্যাঁ, তারই মধ্যে মনে করে এইখানে ক্ষেত তুলে বাড়িতে ছেলে মেয়েদের খাবার থুয়ে যদি মনে করো পাঁচ কেজি বিক্রি করতে পারি, বিক্রি করে দেবো।
হুম, আচ্ছা,
এই তো বিক্রি করে দেবো।
আচ্ছা, আচ্ছা। যাক, আপনার বাদামটাও সাথী ফসল হিসাবে সুন্দর হয়েছে, মরিচটাও সুন্দর হয়েছে। আমরা আশা করি আপনার আ ফসল যেন আপনি যেটা আশা করেছেন সে টার্গেট মোতাবেকই ফলে। আমরা এই বিষয়টা আ দেশের প্রত্যেকটা তরুণ, মধ্যবয়সী এবং বয়স্ক বৃদ্ধ সবার কাছে তুলে ধরতে চাই, যেন সবাই এইভাবেই আমরা আবাদ করে নিজেদের চাহিদা মিটে এবং দেশের চাহিদা মেটাতে পারি।
হুম।
প্রিয় দর্শক, আমি অ্যা ভিডিওটা শেষ করার পূর্বেই আপনাদেরকে এটাই অনুরোধ করছি, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।